এই গরমে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস aam panna বা কাঁচা আমের শরবত হলে মন প্রাণ কলিজা একেবারে জুড়িয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার আম পান্নার রেসিপি। সাথে থাকছে কিভাবে পুরো গরম জুড়ে এটা আপনারা ফ্রোজেন করে খেতে পারবেন। জাস্ট বের করে শরবত বানিয়ে নিলেই হবে। খুব সহজভাবেই এই আম পান্নার রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। শরবত তৈরির জন্য এখানে আমি তিনটা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি খোসাটা ছাড়িয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এবারে আমগুলোকে সেদ্ধ করে নেব। এজন্য চুলায় আগে থেকে একটা প্যানে কিছুটা পানি গরম বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে এসেছে তখন আমগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা কুচি। আদা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শরবতটা খেতে বেশি ভালো লাগবে। সাথে দিয়ে দেব দুইটার মতো কাঁচামরিচ। এখানে ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী কাঁচামরিচটা বাড়িয়ে বা কমিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবারে একটু নাড়াচাড়া করে চুলার জালটা মিডিয়ামে রেখে আমটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত আমের টুকরোগুলো খুব ভালোভাবে গলে যায় সে পর্যন্ত। এই তো আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি এই আমের টুকরোগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে আসলে আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। পানি সহই ঢেলে নিয়েছি, তবে খুব বেশি পানি সহ এটাকে আবার ব্লেন্ড করা যাবে না। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে প্রায় হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। সাথে দিয়েছি সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। হাফ চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম, তবে চাট মশলা টোটালি অপশনাল। এখানে এক চা চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়াটা অবশ্যই এখানে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো ধনিয়া পাতা আর এক টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতা। আপনারা চাইলে পুদিনা পাতাটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। দুই ফোঁটার মতো সবুজ ফুড কালার দিয়ে দিলাম, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে একেবারে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ লেবুর রস। তারপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। একেবারে স্মুথ করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবারে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই আমের মিশ্রণটা আপনারা ডিপ ফ্রিজে ফ্রোজেন করবেন। এজন্য এখানে আমি একটা আইস ট্রে নিয়ে নিয়েছি, যেটাতে আমরা বরফ জমাই। তারপর এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি করে এটা ফ্রোজেন করে রাখতে পারেন। আমি আজকে একটা ট্রে আপনাদেরকে ফ্রোজেন করে দেখাচ্ছি। এই তো এভাবে করে এটাতে ঢেলে নিয়েছি। তারপর সমান করে বিছিয়ে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। এর মধ্যেই এটা খুব সুন্দরভাবে জমে যাবে। আর বাকি যে আমের মিশ্রণটা রয়েছে সেটা দিয়ে আমি আপনাদেরকে শরবত তৈরি করে দেখাচ্ছি। এই তো এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবারে এই গ্লাসের মধ্যে অর্ধেক পরিমাণ এই আমের পিউরি দিয়ে দিচ্ছি। তারপর এখানে স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এই তো চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে যেমন ঘন বা পাতলা করে শরবতটা খেতে চান সেই অনুযায়ী পানিটা মিশিয়ে নেবেন। তারপর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা আইস কিউব। আর এই আম পান্নাটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আপনারা চাইলে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরেও এটা পরিবেশন করতে পারেন। এই তো আইস কিউব দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি সবশেষে এক স্লাইস করে লেবু আর কিছুটা পুদিনা পাতা দিয়ে এটা পরিবেশন করে নিচ্ছি। ভীষণ মজাদার এই aam panna আপনারা বাসায় একবার বানিয়ে দেখবেন, এতটাই ভালো লাগবে যে বাসার সবাই বারবার খেতে চাইবে। আর এই গরমে এক গ্লাস এরকম কাঁচা আমের শরবত খেলে মন প্রাণ কলিজা একেবারে জুড়িয়ে যাবে।
আমি যে বাকি মিশ্রণটা ফ্রোজেন করে রেখেছিলাম সেটাও এখন পুরোপুরি ফ্রোজেন হয়ে গিয়েছে। এটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এটা দিয়েও আপনারা শরবত বানিয়ে নিতে পারেন এই গরমে। শুধু এটা পানির মধ্যে দুই তিন কিউব মিশিয়ে পরিমাণ মতো লবণ চিনি মিশিয়ে নিলেই শরবত রেডি হয়ে যাবে। আশা করছি আজকের মজাদার এই আম পান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।